আগামীতে যারা বসবেন তাদের কাছে আমার একটা বার্তা হলো, অতীত থেকে শিক্ষা গ্রহণ করো। এই দিন দিন নয়, আরো দিন আছে। ভাতিজা, বেশি লাফানি ভালো নয়, অতীত থেকে শিক্ষা গ্রহণ করো। তোমরা যদি শিক্ষা গ্রহণ না করো, যেটা দিয়া লামানি সেটা কিন্তু 30 সালও থাকবো। কথা হয় না? তাই এখন থেকে শিক্ষা গ্রহণ করাটাই হলো বুদ্ধিমানের কাজ, বুদ্ধিমানের কাজ। যেই কাজটা অতীতে হয়ে গেছে, এটা যেন আমাদের দ্বারায় না হয়। কথা হয় না? চুরি, ডাকাতি, বদমাশি বাড়ছে না কমছে এখন? আমার অ্যানালাইসে বাড়ছে। আমি একবারে বাস্তব বলি আপনাদের, এই জয়দেবপুর, গাজীপুর কোন জায়গা? জয়দেবপুর রেল স্টেশনের কাছে এই 4-5 দিন আগে নিজের চোখে দেখে বলতেছি, আমি নিজের চোখে দেখতেছি যে মুখের মধ্যে লাল কাপড় লাগায়া হাতত দাও লইয়া ওপেন ডাকাতি করতেছে। আমি গ্লাস খুললা প্রশাসনরে বলতেছি, ভাই, লোকটারে তো কুবাইতেছে, আপনারা তাড়াতাড়ি যান। প্রশাসন আমার মুখের পায়ে চাই রইছে, একটা যায় আগাইছে আর একটা প্রশাসনের টাইনা লই গেছে গা। ওপেন মানুষের সামনে। আফসোস, কোন দেশে বসবাস করতেছে? <laughs> আপনারা মনে হয় দেশ পরিবর্তন হয়ে গেছে গা? পরিবর্তন এখনো হয় নাই। এগুলা কারা লাড়াচাড়া করতেছে? মানুষ কি বুঝার আর বাকি রইছে? বুঝার বাকি নাই। এজন্য বলতেছি, নিজের চোখে দেখছি, এর জন্য বলতেছি। আর ডাকাতি, চুরি সবচেয়ে বেশি বাড়ছে, বিশেষ করে ভয় তো আমরার জন্য। প্রতিদিন রাস্তায় এরার সাথে সাক্ষাৎ এই জায়গা। কোনোদিন গাড়ির মধ্যে উরুম দুরুম মারা শুরু করে। তো কদিন আগে এক বুজুর্গ মানুষ ওনার গাড়ি কুবাই লিছে, আমাদের বামুনবাড়ির একজন বুজুর্গ গাড়ি কুবাই লিছে, টেকা নিবি নে, এরপরে গাড়ি কুবাইলা, এরপরে হুজুর সব দেলাই, যা আছে সব দিয়া দেন। তো দিবে তো আমি তোরে দিতে প্রস্তুত, গাড়ি কুবাস করে। সবগুলার মুখে কাপড় দেওয়া, এটা তো ভাই রাস্তাত করে। আর আমি তো দেখলাম জয়দেবপুর, আল্লাহর কোরআন সামনে, একটা কথা মিথ্যা না। আমি তো ওপেন বলতেছি, মিডিয়া যদি যায় প্রশাসন শুনতো না, প্রশাসনের সামনে ডাকাতি হইতাছে। আমি প্রশাসনকে বলছি, ভাই আপনারা যান, তারে বাঁচান, একটা আগায় আর একটা টাইনা লইয়া যাগা। সোনার বাংলাদেশের প্রশাসন চিন্তা করছে, আগে তো করলে কিছু পাইছি, অন লইতে পারতাম না, দায়িত্ব পালন করতে পারতাম না। বাস্তব না বাস্তব? আগে দায়িত্ব পালন করছে কেন জানেননি? রাস্তায় পাইছে, কষ্টের বিনিময়ে কিছু মানষে দান সদগা, জানের সদগা, মালের সদগা, ইতা সব রাস্তাত ফালাই দিয়ে গেছে। যে আমার জানের সদগা তোরে দিয়ে গেলাম। ইতানে সদগা মদগা খাইতে খাইতে ফুলাবানের চোখ একটা মজা যায়, একটা মজা যায়, নাহলে আতুর হয়, লুলা হয়। কেন হয়? মানুষের কলিজা ছিদ্র করা টেকা নিছে রাস্তার থেকে। <laughs> বাস্তব না বাস্তব কইছি? এখন দায়িত্ব পালন করে না কেন? নাই।
এটা আমি বাস্তব বলছি এবং এটা আমি একেবারে আমার পুরা শক্তি নিয়ে বলতেছি। আমি যেটা দেখছি জয়দেবপুরে প্রশাসনের সামনে এই কাজটা হয়েছে। আমার সন্দেহ লাগে প্রশাসন জড়িত কিনা। কেন বলতে বাধ্য হয়েছে? আমি যেই জায়গায় বারবার বলছি, স্যার আপনারা লোকটাকে বাঁচান, হুও করলো না, হাও করলো না। কিতা বুঝতাম আমি কন? যেখানে প্রশাসনের কাছে নিরাপত্তা নাই, এখন আমরা তো ভয়ে আছি, এই প্রশাসন সেই প্রশাসন না, এটা স্বৈরাচারের প্রশাসন রয়ে গেছে। এদের কাছে আমরা এখনো নিরাপদ না। বর্তমান সরকারকে বলবো ছাঁটাই করেন, নাহলে লক্ষণ খারাপ, তাহলে আমরা বিপদে পড়ুম তো। আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন।